আব্দুস সোবাহান লিখেছেন, স্যার বীমার ইমেজ সংকট দূরীকরণে করণীয় কি? স্যার এই বিষয়ে যদি কিছু বলতেন।
ইমেজ মানে কি? প্রতিচ্ছবি সাধারণত। এখন আপনাকে আমি দেখতে পাচ্ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, তাহলে এটা একটা ইমেজ দেখালাম, এটা একটা বিষয়। ইমেজ বলতে আরো অনেক কিছু বোঝায়। তো ইমেজ সংকট মানে আসলে আমার ভাবমূর্তি, অনেকে বলে ইমেজের বাংলা। তো আমরা যেটাকে বলি যে আমি কি, এটা আমি বিচার করব না, মানুষ আমাকে কিভাবে দেখছে, ভাবছে, চিন্তা করছে, তার প্রতিক্রিয়া কি করছে আমার পেশা সম্পর্কে, আমার সম্পর্কে, এটা হচ্ছে মানুষের দৃষ্টিতে আমি কেমন। তার মানে আয়নাতে মুখ দেখতে হবে। একটা গান আছে না, আয়নাতে মুখ দেখবো না, কিন্তু আয়নাতে মুখ দেখা প্রয়োজন। How people are thinking about me, ওই জনসাধারণ যাদের সঙ্গে আমরা ডিল করছি, মানুষের সঙ্গে, তারা আমার সম্পর্কে কিভাবে আমাকে দেখছে। তো সুতরাং ইমেজ সংকট যেটাকে আমরা বলি, how we are being judged by the people to whom we are going, we are sitting, we are talking, we are approaching, we are closing, এই সব কিছু যে কাজটা করছি, কিন্তু যাদের সঙ্গে করছি তারা আমার সম্পর্কে কি ভাবছে, এটাকেই আমরা সাধারণত ইমেজ বলে থাকি। এখন বলছেন ইমেজের সংকট দেখা দিচ্ছে। তাহলে প্রথমে আপনি যদি ইমেজ সংকট দূর করতে চান, তাহলে আপনাকে এই ইমেজ সংকট কেন সৃষ্টি হলো আগে সেটা ভাবতে হবে। একদিনে কি হঠাৎ করে আমাদের চেহারা পাল্টে গেল? আমরা ধীরে ধীরে শিশুকালে একরকম ছিলাম, তারপরে তরুণ, তারপরে যুবক, তারপরে বৃদ্ধ, ইত্যাদি ইত্যাদি হতে হতে আমাদের চেহারার ধরনও পাল্টে যাচ্ছে। তাহলে আজকে যে সংকটটা তৈরি হয়েছে, সংকটটা একদিনে হয়নি, দীর্ঘ দিনের ফলে ধীরে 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 একটা সংকট নয়, এখন মহা সংকট। বাংলাদেশের বীমা বাজারে শুধু সংকট নয়, এক মহা সংকট সৃষ্টি হয়েছে নানা কারণে, নানা লোকের মাধ্যমে, নানান চিন্তার কারণে। মন মানসিকতাই মানুষের পাল্টে গেছে। এখন মানুষ ভাবে যে আমার সম্পর্কে কি ভাবলো এটা আমার দরকার নেই, আমার টাকা কত আসলো, টাকা কত অর্জন করলাম, ধন কত অর্জন করলাম, সম্পদ অর্জন করলাম, এইটা মাথার মধ্যে, এবং খুব শর্টকাট।
আমি ধীরে ধীরে পরিকল্পনা অনুযায়ী দিনের কাজ করব, সপ্তাহে করব, মাসে করব, পক্ষে করব, তাই না, বছরে করব, পাঁচ পাঁচ বছরে করব, দশ, এই করে করে আস্তে আস্তে বীমা ব্যবস্থাকে এগিয়ে নিতে হবে। আমারও ধীরে এক লাফে একেবারে আকাশ ছোঁয়ার কোনো প্রয়োজন নেই। এমনি আমাদের ব্যবসাটা হচ্ছে আকাশ ছোঁয়ার, এর কোনো সীমাবদ্ধতা নেই। আপনি কত বীমা বিক্রি করতে পারবেন এটা নির্ভর করছে আপনার উপর, আপনি কত প্রিমিয়াম আয় করতে পারবেন এটাও নির্ভর করছে আপনার উপর। কারণগুলো কি, কেন মানুষ বীমা সম্পর্কে ভালো ধারণা রাখছে না, এই বিষয়টা চিন্তা করতে হবে। এবং এই বীমার সংকটের ফলে আমাদের ক্ষতি কি কি হচ্ছে। বীমা সংকট বীমার জায়গায় আছে, আমি আমার প্রিমিয়াম তো পেয়েই যাচ্ছি, কোম্পানি মনে করছে আমি তো মেলা, আমার লাইফ ফান্ড হয়ে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, কিন্তু ক্লেম দেওয়ার সময় আবার আসলে দেখা যায় যে কই এতদিন যে হিসাবে দেখলাম আমরা মেলা প্রিমিয়াম পাইছি, তাই না, রিনিউয়ালও হয়েছে ভালো, লাইফ ফান্ডও হয়েছে ভালো, ক্লেম দেওয়ার পয়সা নাই কেন? তাহলে বীমা সংকট, বীমার যে ইমেজ সংকট, এটার ফলে আমরা ক্ষতিগ্রস্ত কিভাবে হয়েছি এটা যদি আমি না ভাবি, না উপলব্ধি করি, তাহলে বীমা সংকট আমাকে কোনো ক্রমেই রেখাপাত করবে না। How I am being affected by it, এই সংকট আমার কি ক্ষতি করছে সেটা নিরসন করতে হবে। ক্ষতি নিরূপণ করে এই ক্ষতিগুলো যাতে আর না হয়, অনেক হয়েছে, আর না হয়, এই এই নিরসনের চেষ্টা আমাকে করতে হবে, নিরসন করতে হবে। আমাকে আবার ওই যে পরিকল্পনা একটা করতে হবে, একটা স্বল্প মেয়াদী পরিকল্পনা আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। স্বল্প মেয়াদী পরিকল্পনাকে আমরা কি বলতে পারি? আমরা মনে করি যে আমরা বিভাবে যেভাবে বীমা ব্যবসা করি এটা সব ক্ষেত্রে সঠিক নয়। তাহলে সকল কাজ সঠিক উপায়ে সংক্ষিপ্ত সময়ে করতে হলে আমাদের দরকার হবে প্রশিক্ষণ। তাহলে এটা হচ্ছে শর্ট টার্ম প্ল্যান। আমার কিছু ত্রুটি আছে, ওই ত্রুটিটা উত্তরণের জন্য আমি একটা শর্ট টার্ম কোর্স করলাম, সেলস টেকনিক সম্পর্কে কোর্স করলাম, অ্যাপ্রোচ সম্পর্কে কোর্স করলাম, মানুষের সঙ্গে আচরণ কি করে করতে হয় সেটার ব্যাপারে কোর্স করলাম। এই করে দেখবেন যে আপনি নিজেকে পরিশীলিত করবার, নিজেকে আরো বেশি উন্নত করবার, আরো বেশি যোগ্য করবার জন্য আপনাকে কাজ করতে হবে, এবং প্রশিক্ষণ হচ্ছে এটার মধ্যে একটা।
আমরা অধিকাংশ ক্ষেত্রে প্রশিক্ষণের কথাটা বলি যে প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। মানে আমি এমন কোনো প্রশিক্ষণের সভাতে অ্যাটেন্ড করিনি যেখানে বলা হয়নি যে প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। কিন্তু প্রশিক্ষণে লোক পাওয়া যায় কম, আর যদিও লোক পাওয়া যায়, লোকের ওই প্রশিক্ষণের পয়সাটাকে দিবে এটা নিয়ে চিন্তা করতে করতে কত কম দেওয়া যায় এবং কত অল্প সময় প্রশিক্ষণ নেওয়া যায়, আমাদের মাথার মধ্যে ওইটা থাকে, যাতে সবচাইতে কম ব্যয়ে, সবচাইতে কম সময়ে, সবচাইতে অল্প শিখে আমি তাড়াতাড়ি সমাধান চাচ্ছি। এটা হলো স্বল্প মেয়াদী পরিকল্পনার সংকট। আমরা স্বল্প মেয়াদী পরিকল্পনাতেও সংকটের মধ্যে আছি, আমরা যেতে পারছি। এরপরে দীর্ঘ মেয়াদী যদি পরিকল্পনার কথা আমরা বলি, তাহলে এটা কি প্রশিক্ষণের পরে, যদিও শিক্ষা প্রশিক্ষণের আগে, কিন্তু আমরা তো শিক্ষা যেটা গতানুগতিক শিক্ষা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবাই শেষ করে ফেলেছি, এখন নতুন করে আর কি শিখবো এরকম ভেবে আর কেউ শিখতে চায় না। আমরা বলবো যে বীমা বিষয়ক যে শিক্ষা, বীমার যে সার্টিফিকেট কোর্স, বীমার যে স্বল্প স্বল্প মেয়াদী এজেন্সি কোর্স, বীমার জন্য যে ডিপ্লোমা কোর্স, বীমার জন্য যে গ্র্যাজুয়েশন, বীমার উপরে যে প্রশিক্ষণ পিএইচডি, এই সবগুলোর যে আছে না, আমাদের বীমা শিল্পের কি পিএইচডি ওয়ালা লোক নাই? তারা একেবারে মাঠ থেকে কাজ শুরু করেছেন না? তো শিক্ষাটা আমাকে ক্রমান্বয়ে বাড়াতে হবে এবং এটাকে আমরা বলবো, কি বলি এটাকে আমরা, কন্টিনিউয়াস Professional Development, সিপিডি। এই কন্টিনিউয়াস Professional Development আমাকে থাকতে হলে শিখতে হবে, জানতে হবে, মানতে হবে। আপনার ডেভেলপমেন্টটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের নবী তো বলেছেন দোলনা থেকে কবর পর্যন্ত তোমাকে শিখতে হবে। তো নবী তো শুধু বীমা কর্মীকে বলেন নাই, সবাইকে বলেছে। তো বীমা কর্মীরা এটা একটু গ্রহণ করুক, তারা দেখুক যে আমরা দোলনা থেকে কবর পর্যন্ত শিখছি এবং সেটা মানছি এবং সেই অনুযায়ী কাজ করছি। দেখেন বীমা শিল্পের সংকট দূর হয় কিনা। আমরা এই ধাপগুলোকে কারণও চিহ্নিত করব না, ক্ষতি নিরূপণ করব না, ক্ষতি নিরসনের কোনো ব্যবস্থা নেব না, স্বল্প মেয়াদী প্রশিক্ষণও যাব না, শিক্ষাও নেব না, আর আমরা ভাববো যে আমাদের মহাসংকট দূর হয়ে যাবে মাত্র কি এই একটা বক্তৃতা শুনলেই হবে, মাসে একবার প্রগতি অনলাইন ইউনিভার্সিটিতে ক্লাস নিলেই হবে, হ্যাঁ এক ঘন্টা।
তো প্রগতি অনলাইন ইউনিভার্সিটিতে যদি প্রতিদিন তিন ঘন্টা করে সময় দেন, এক ঘন্টা করে দেন, তিরিশ মিনিট করে দেন, তাহলে কি বেশি হবে না? তিরিশ মিনিট করে দিলে নয়শো মিনিট হয়ে যাবে, তাই না? কত মাসে? তাহলে আপনি ওই আমরা যেগুলো বললাম আগে যে বাস্তবায়ন করতে হলে আমাকে এই এই করতে হবে এক ঘন্টা, এর মধ্যে প্রশিক্ষণটাকেও রাখতে হবে, শিক্ষাকেও রাখতে হবে, এবং সেটা এক নাগাড়ে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা না করে অল্প অল্প করে প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা আমি যদি আধা ঘন্টা পরিবার থেকে চেয়ে নিই, তাই না? অনেক সময় আছে যে এই ঘরের বউরা কিন্তু সংসার করার পরে আবার লেখাপড়া, আবার ট্রেনিং, এগুলো শুনতেই পারে না। এখন শুধুমাত্র সব শেষ, এখন শুধু অর্থ অর্জন এবং ব্যয়। আয় ব্যয়ের ছাড়া খুব দূরদৃষ্টি সম্পন্ন মহিলা সংসার করছে এরকম খুব কম আছে। এই জন্য মহিলাদের সাপোর্ট লাগবে যে আমি এই ডিপ্লোমা কোর্সটা করতে চাই, আমি এই সেমিনারে যেতে চাই, আমি এখানে এত ঘন্টা বক্তৃতা দিতে চাই, তাই না? এটা তো লাগবেই আমাদের। আর কিছু কাজ আছে যেটা সার্বক্ষণিক, এই কাজটাকে বীমা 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 বীমা, মাথার মধ্যে খালি বীমা, তাই না? শুয়ে আছি তাও বীমা, বসে আছি তাও বীমা, মাঠে খেলা দেখছি তাও বীমার চিন্তা মাথা থেকে যাবে না। এটা সার্বক্ষণিক কাজ। বীমা আমার ধন, বীমা আমার মান, বীমা আমার শ্রেষ্ঠ অর্জন। এই ধ্যানটাকে আমার তন্ত্রীতে তন্ত্রীতে, মস্তিষ্কের প্রতিটি কোষে বীমা ছাড়া আর আমার কিছু থাকবে না। যে কাজই করি না কেন বীমাকে আমি কখনো ভুলে যাব না। এটা হলো সার্বক্ষণিক বীমা। যত কাজই করেন না কেন, খেতে খেতেও বীমার কথা ভাবেন, অসুবিধা নেই। তবে এমন ভেবেন না যে আপনার দশ মিনিটের খাবার আপনি চল্লিশ মিনিটে শেষ করছেন, এভাবে নয়। যতটুকু সময় লাগে খেতে ততটুকু সময় ব্যয় করেন, তার মধ্যে আপনার সারাদিনের কাজের একটা, কার সঙ্গে দেখা করবেন, কার সঙ্গে দেখা হলো, কার কাছ থেকে কি শিখলেন, কি জানলেন, তিনি আপনাকে কি পরামর্শ দিলেন, আপনি তাকে কি পরামর্শ দিলেন, এই বিষয়গুলো কিন্তু আমাদের সার্বক্ষণিক কাজে লাগবে। এই জন্য দরকার আমাদের আত্মসমালোচনার কথা বলেছিলাম। আত্মসমালোচনা করে আত্মসংশোধন করতে না পারলে কোনো লাভ নেই। আত্মসমালোচনা করলাম, হ্যাঁ এই ভুলটা করে ফেলেছি, এটা না করলে হলো, না করলে, এটা বললে হবে না।
ওই আল্লাহ বলছেন যে তোমরা যদি তওবা করো আমি সব মাফ করে দেবো, কিন্তু তওবা করবো আবার সঙ্গে সঙ্গে ওই পাপ কাজটাই আবার করবো, তওবা করবো আবার ওই পাপ কাজটা ছাড়বো, ওটা না ছেড়ে দিলে তওবা হবে না। তো আপনি আত্মসমালোচনা করছেন, আপনাকে আত্মসংশোধন করতে হবে, এবং আত্মসংশোধন তখনই আপনি করতে পারবেন যখন আপনি আপনার ত্রুটি সম্পর্কে আত্মসচেতন হবেন। আত্মসচেতনতা, আত্মসমালোচনা, আত্মসংশোধন, এই তিনটা কিন্তু একই বৃত্তের তিনটি বাহু বা একটা ত্রিভুজের তিনটি বাহু। ওকে, প্রতিটি প্রতিটির সঙ্গে মিলে আছে। আমরা সংকট দূর করার জন্য এত অল্প সময়ে আর বেশি এগোতে পারবো না, তাহলে আবার যা বললাম সব ভুলে গেলাম, তখন আবার মহাসংকট, তখন মহা। আমরা আপাতত শেষ করছি, এরপরে কোনো প্রশ্ন?